এখানে আমাদের এখন পর্যন্ত জানা মতে অনেক, মানে ধারণার বাইরে যত আমাদের ছাত্র ভাই। আমার বাসা হলো এই যে নতুন স্কুল ওদিকে। হ্যাঁ, আমি খেয়েছি। এখানে আমার জানা মতে এখনো শনিআখড়া, শুধু শনিআখড়ায় 200 জনের উপর মারা গেছে, শুধু শনিআখড়ায়। ছাত্র সংখ্যা মিনিমাম হলো হবে 100-র উপর, 120 এরকম। আর সাধারণ জনগণ এই যে 80, 70 এরকম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখন এই ঋণ কিভাবে আর পরিশোধ করবো আমরা? তো দেশবাসীর উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে যারা তাদের প্রিয়জন হারিয়েছে তারা মনে করেন আমাদের জন্য দোয়া করতে, যাতে তাদের আমরা একটা সুন্দর একটা সরকার উপহার দিতে পারি, আমরা তাদের জন্য কিছু একটা করতে পারি। এই দোয়া যাতে আল্লাহ আমাদের দেয়। আর সবার কাছে একটা মাত্র দোয়া থাকবে। Thank you.
জি, আমাদের সোনার বাংলাদেশটা এখন এটা কল্পনা করিনি, কিন্তু সিচুয়েশনে পড়ে এখন আমাদের করতে হচ্ছে। অবশ্যই ভালো লাগতেছে। আমি আমার দেশের মানুষের নিরাপত্তা এনশিওর করতেছি, আমি আমার দেশের মানুষের সেফটি এনশিওর করতেছি, এটা আমার অবশ্যই ভালো লাগবে। কিন্তু আমি চাই, মন থেকে চাই, তাদের উদ্দেশ্যে কি বলবো, তাদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীন দেশ পাইছি। আবার আমাদের বাংলাদেশটা, বাংলাদেশ যেটা আমাদের জাতির দেশটা, আমরা তাদেরই রক্তে ফেরত পাইছি। এই যুদ্ধ সে 49-এ শুরু হয়েছে ভাষা আন্দোলন দিয়া, শুধুমাত্র ছাত্রদের জন্য 71-এ দেশ স্বাধীন হয়েছে এবং শুধুমাত্র ছাত্রদের জন্যই, ছাত্রদের কণ্ঠস্বরের জন্য 2024-এ আমরা স্বাধীন হয়েছি।
প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমরা দেখছি কখনোই আন্দোলন সংগ্রামে জয়জামালায় যাইতে চায় না, অর্থাৎ তারা একটু বড় লোকের পোলাপান, মানে রোবট সিস্টেম, অনেকে বলে ব্রয়লার মুরগির মতো। কিন্তু এই আন্দোলনে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের ব্যাপক অবদান আমরা দেখেছি, এটা কারণটা কি?
এটার কারণ হচ্ছে, দেখেন আমাদের সাথে অনেকে আছে যারা হচ্ছে দেশে থাকবে না। হ্যাঁ, দেশে থাকি না থাকি, আমাদের বাংলাদেশের বাইরে গেলেও আমাদের বলতে হবে আমরা বাংলাদেশি। এই একটা রিজন আমাদের সবাইকে এক করছে। দিন শেষে আমরা বাংলাদেশি। আমি দেশে নাই, ঠিক আছে, আমার বাবা দেশে না, আমার ভাই দেশে না, আমাদের দেশ যদি, আমাদের হচ্ছে গাড়ির বিজনেস, আমাদের এখানেই সব শনি একটা।
এখানে কত ভাই শাহাদাত বরণ করছে আপনার?
এইখানে লাস্ট যে দিন ছিল প্রায় আমার নিজের চোখে দেখা 44 জন আমি হিসাব করছি। আমি হচ্ছে 5 ফেব্রুয়ারির কথা বলতেছি। 44 জন কাজলা যাত্রাবাড়ি সহ। আমি এটা আমার নিজের চোখে হিসাব করা, গুলি খাইছে, আমি রিক্সায় তুলে দিছি, এরকম হচ্ছে 44 জন।
বলছেন কেন? 36শে জুলাই না?
হ্যাঁ, 5 জুলাই বিপ্লব,
36শে জুলাই।
36শে জুলাই।
36শে জুলাই বিপ্লব আপনি দেখছেন?
36শে জুলাই বিপ্লবে আমরা দেখছি যে আমার নিজের চোখে দেখা 44 জনের আমি হচ্ছে হিসাব করতে পারছি, দৌড়াদৌড়ি মারামারির ভিতরে আমরা যতটুকু করছি। আমার এক ছোট ভাই ছিল রাসেল, ও সোনারগাঁও ইউনিভার্সিটির বাংলা ডিপার্টমেন্টের, ও হচ্ছে
ওর জন্য কেমন লাগছে?
অবশ্যই খুবই আমরা শোকাহত, এর জন্যই রাজপথে আসা যে আপনাদেরকে প্রত্যেক জায়গায় থামাইতেছি, ঠিক আছে? আমরা প্রত্যেককে 5 মিনিট করে দাঁড়া করে যাচ্ছি। আপনি শুধু এখানে না, কাজলা যান, ফুটওভারে যান, আপনাকে আবার 5 মিনিট করে আটকানো হবে হেলমেটের জন্য। আমরা চেষ্টা করতেছি লাইসেন্স চেক করার, প্রাইভেট কারগুলোতে আপনার ইয়া লাগানো আছে কিনা, বেল্ট লাগানো আছে, আমরা সব চেষ্টা করতেছি। ইভেন আমরা চাচ্ছি, শনি আখড়াবাসী চাচ্ছে যে রাস্তার মাঝখানে যে গাড়িগুলো থামতেছে, লোকজন উঠাইতেছে, এই জিনিসটা আমরা বন্ধ করতে চাচ্ছি। আমরা চাচ্ছি শুধু আয়শা মোশাবের সামনে, ধনিয়া কলেজের সামনে মানুষ উঠবে নামবে, এই জিনিসটা আমরা হচ্ছে চাচ্ছি। এটা আমরা এটার কাজই করতেছি, রাস্তায় আমাদের পোলাপান এর জন্যই আছে। Thank you.